লেট করো না, চলে এসেছি তোমাদের মধ্যে, তোমরাও ঝটপট জয়েন করে যাও। চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। দাঁড়াও বন্ধুরা, আমি একটু বাইরে থেকে চশমাটা নিয়ে আসি।
ইয়ে কি বলে, তাহলে শুক্রবার মনে করে। নজন আছো, কে কে আছো ঝটপট জয়েন করো। Raj Rajbir, hello ma'am, hi Rajbir, বলো কেমন আছো? একটা লাইক করে দিও Rajbir, like please. Ma'am कैसे हो? अच्छी हो, तुम कैसे हो राजवीर बोलो। खाना हो गया क्या? আর কে কে আছো ঝটপট ঝটপট জয়েন করো। ম্যাম मैम thank you, किस लिए thank you, किस लिए thank you ma'am? A P L कहना नहीं है आपके, आपके कहना हो गया, आपका खाना हो गया? हाँ हमका खाना हो गया। আমাদের পাপিয়া মানে পেপে চলে এসেছে। পেপে কেমন আছিস বল? পেপে লাইক ডান। বল পেপে কেমন আছিস? ভালো আছি, গুড আফটারনুন। তো লাইভ চলছে, তাহলে মায়ের ইয়ে থেকে যাব, আইডি থেকে। তোর নোটিফিকেশন আমার কাছে আসেনি কেন? সৌম্যজিৎ পাল তিন নম্বর লাইক ডান, thank you. কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো?
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো সৌম্যজিৎ। না, আমি আজকে রাত্রিরে করব, নটার সময় করব। এবার প্রতিদিন নাইট করব, আমাকে আর দুপুরবেলা পাবি না। ঠিক আছে, তাহলে তো আমার সুবিধা, আমি দুপুরবেলা করব আর তুই নাইটে নটার থেকে করবি। প্রত্যেকদিন নাইট করবি? তাহলে আমারটার থেকেই দিয়ে দেবো, ঠিক আছে? মানে পুরো নাইট তো দিতে পারবো না, সেটা তো তুই জানিস। কিন্তু এখন নেটের সমস্যা নেই, নেটের সমস্যা কেটে গেছে। যতটা পারবো, মানে আমি যদি ঘুমিয়ে পড়ি চালিয়ে সেটা ঠিক আছে, আর যদি কোনো ইয়ে হয় তাহলে যতটা পারবো আমি দেবো, চিন্তা করিস না। সৌম্যজিৎ কে?